হিন্দু ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শ্রী শ্রী দুর্গাপূজা। এই উৎসবের বাকি আর 7 দিন, কিন্তু ঝালকাঠিতে জমেনি পুজোর কেনাকাটা। এর কারণ হিসেবে ঊর্ধ্বমুখী বাজার মূল্যকে দায়ী করেছেন ব্যবসায়ী ও ক্রেতারা। ঝালকাঠির পূজার বাজার ঘুরে খবর জানাচ্ছেন ফ্রিডম বাংলা নিউজের প্রতিনিধি নুরুজ্জামান। পোশাক, পাদুকা ও প্রসাধনী বিক্রেতারা জানালেন, গেল বছর ছিল করোনার রেশ, কিন্তু ওই সময়ের তুলনায় বর্তমানে বেচা বিক্রি অর্ধেকে নেমে এসেছে।
সারারা আছে, গারারা আছে, গাউন আছে, তারপরে আপনার কাপ্তান ড্রেস আছে, তারপরে জর্জেটের বিভিন্ন ধরনের ফ্রক আছে। সবাই তো পুজো একটু নিউ কিছুই পড়তে চায়, নিউ কালেকশনই চায় আইসা, যে নতুন কি আছে, নতুন কালেকশন দেখান। তা আমরাও চেষ্টা করি নতুন কিছু দেওয়ার।
ফুল বেচা কিনা এখন হয় না, এখন তো 7 দিনের মতো টাইম আছে, সামনে আরো বেচা কিনা বাড়বে।
আগে 1 লাখ টাকা সেল দিতাম, এখন সেইখানে 50,000 টাকা সেল দিই। মানে বাজার মূল্যটা বেড়ে যাওয়াতে মানুষের হাতে সীমিত পয়সা, সীমিত আর মানে মধ্যবিত্ত এবং চতুর্থ বিত্ত, তৃতীয় বিত্ত, এদের হাতে পয়সা কম, পয়সা নাই বলে চলে। মনে করেন আমাদের আগে ভালো বেচা কিনে হয়তো ভালো বাজার করতাম, ভালো খাইতাম, আমি তো ঠিক মতো বাজার করতে পারি না।
মানুষের আয়ের উৎস নয়, মানুষ এখন তো সংকট, যে চলবে তাই সে চলার আগে মানুষ পেটে দিতে হবে, তারপরে দ্রব্য সামগ্রী বিভিন্ন আনুষঙ্গিক প্রসাধনী, সেটা হলো তার পরের ব্যাপার। মানুষ তো সেখানে অর্থনৈতিকভাবে দুর্বল, যার জন্য মার্কেট দুর্বল হয়ে গেছে।
তেলের দাম যে বাড়লো সেই থেকেই আসলে বেচা কিনা ডাল নামছে। সেই থেকেই আমাদের বেচা কিনা 3 ভাগের 1 ভাগ আসছে আর কি। প্রতিদিন পার ডে যত 20,000 সেল করতাম, এখন 6-7 হাজার সেল চলে আসছে অলরেডি।
পরিবহন খরচ তো মনে করেন যে আগে ছিল 200 টাকা, এখন পড়ছে 400 টাকা। তারপরে আপনার লেবারি খরচ 100 টাকা বাড়ছে, কার্টুন খরচ সব মিলাইয়া মনে করেন এখন দোকানদার পড়ছে বিপাকে, বহু মানে সমস্যার
দুর্গাপূজায় আসলে ওইরকম বেচাকিনি করোনায় সময়ও আমরা যেই বেচাকিনি করছি, তবে ওই রকম বেচাকিনা এবার না, এবার তার চাইতে অনেক কম বেচাকিনি। কোম্পানি আমাদের বলতেছে যে সুতার দাম বাড়তি, তারপরে ওই লেবার খরচ বেশি, কেরিং খরচ বেশি, এই সব মিলেই আর কি দাম প্রায় ডবলের কাছাকাছি।
ক্রেতারা জানালেন, আগে পেট পরে পোশাক, চড়া মূল্যে কিনতে হচ্ছে পুজোর সামগ্রী। তাই নতুন পোশাক কিনতে হিমশিম খেতে হচ্ছে মধ্যবিত্ত পরিবারদের।
অন্যান্য বছরের তুলনায় এবছর কাপড় চোপড়ের দামটাও একটু বেশি। শুধু কাপড় চোপড় না, অন্য প্রয়োজনীয় নিত্য প্রয়োজনীয় জিনিসের দামটাও বেশি। তো দেখে আসলাম, ধরেন একটা শাড়ি চাইছে 4800 টাকা, এই। আর এখানে একটা সুতির শাড়ি নিতে আসি, 800 টাকা চাইছে, আমরা 600 টাকা বলছি, কিন্তু উনি দিল না। এই আচ্ছা।
এবছর
শারদীয় দুর্গাপূজায় কেনাকাটা তো অবশ্যই করতে হয়, করতেছি আমরা, কিন্তু বাজারের দ্রব্যমূল্য, বাজার মূল্য অত্যন্ত চড়াভাবে চলতেছে, তো ক্রয় ক্ষমতার বাহিরে চলে গেছে। আমাদের খুব কষ্ট হইতে আছে বর্তমান পূজা সামগ্রী কেনার জন্য।
আগে যা মূল্য ছিল এর দ্বিগুণ বাড়তি। কেনাকাটা এখন আমাদের গরিবের পক্ষে সম্ভব না। কী করিয়া এই পূজার অনুষ্ঠান, এই নাতিপুতির কী দিয়া সন্তুষ্ট করুন?